রাষ্ট্র কোনো ছেলে খেলা নয় আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে আমরা চিনিমিনি খেলতে পারি না এই রাষ্ট্রকে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে চলতে দিতে হবে কোনো রাজনৈতিক দলের অভিসন্ধির কাছে আমরা কোনোদিন মাথা নত করতে পারি না যারা আজকে পিয়ার পিয়ার করছে তাদের উদ্দেশ্য শুধু বলি যে কটা রাজনৈতিক দল নিয়ে আপনারা মাঠে এই সমস্ত বক্তব্য দিচ্ছেন তারা কারা এবং তাদের সাথে আপনারা যে আন্দোলন করছেন প্রকাশ করুন তাদের দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে কি ভূমিকা ছিল আমরা জানি আপনাদের অন্তর্ভুক্ত একটি রাজনৈতিক দল নাম নেব না আপনারা খুলে খুঁজে বের করবেন তারা জানুয়ারির আমিডামি নির্বাচনে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে অংশগ্রহণ করেছে তারা আপনাদের দোষর হয় কিভাবে আন্দোলনে যারা বিগত ১৬ বছরে ফেসিবাদি শাসন আমলে বাতাস করেছে আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ডে তারা আপনাদের আন্দোলনের শরিক হয় কিভাবে তারা বাংলাদেশের মানুষ তাদের মুখোশ চিনে মুখোশ উন্মোচন করেছে আমরা মনে করি জনগণকে বিভ্রান্ত করার জন্য আপনারা কোন আন্দোলন করার সঠিক হবে না বাংলাদেশের এই গণতান্ত্রিক আবহের মধ্যে আমরা চাই সবাই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য টুট থাকুক আমরা সবাই চাওয়া উচিত ফেঁসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে আমরা সমুন্নত রেখে এটাকে শক্তিতে পরিণত করে চিরতরের জন্য ফেঁসিবাদী শক্তিকে আমরা নির্বাসনে দেই। সুতরাং আমরা এমন কোন কর্মকাণ্ড করতে পারব না যার মধ্য দিয়ে ফেসিবাদের পুনরুত্থান হয় অথবা প্রত্যাবর্তন সহজ হয় অথবা আমরা এমন কোন কর্মকাণ্ড করতে পারি না যার মধ্য দিয়ে বাংলাদেশে মানে আমি অনেক সময় বলেছি এটা পার্মানেন্ট রেস্টলেসনেস এটা স্থায়ীভাবে অস্থিরতা সৃষ্টি করে অস্থিতিশীলতা সৃষ্টি করে রাষ্ট্রে পৃথিবীর যে সমস্ত দেশে এটা এক্সপেরিমেন্ট হয়েছে সেই সমস্ত দেশের নজির আপনারা খুব দেখুন আপনারা খুব সম্প্রতি দেখবেন নেপালের রাজনৈতিক পরিস্থিতি সেখানেও পিয়ার বিদ্যমান কখনো স্থায়ী সরকার ব্যবস্থা থাকে না স্থিতিশীল সরকার ব্যবস্থা থাকে না দুই মাস ছয় মাস পাঁচ মাস এক বছর পরে সেই সমস্ত জায়গায় খালি প্রধানমন্ত্রী চেঞ্জ হয় সরকার চেঞ্জ হয় কোনো প্রত্যাশা জনপ্রত্যাশা বাস্তবায়ন করা সম্ভব হয় না কোনো দলের রাজনৈতিক অঙ্গীকার বাস্তবায়ন সম্ভব হয় না জনগণের কল্যাণে কোনো কিছুই বাস্তবায়ন করা সম্ভব হয় না একটা অস্থিতিশীল অস্থির পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশকে আমরা যেতে দিতে চাই না যেখানে সিম্পল মেজরিটি অথবা মেজরিটির ভিত্তিতে কোনো দল এবং জোট সরকার গঠন করতে পারে না সেই রকম একটা ব্যবস্থাকে আমরা আহ্বান জানাতে পারি না যে দেশের মানুষ সর্বশেষ জরিপ অনুযায়ী ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ পিয়ার পদ্ধতি কী তাই বুঝে না সেই জায়গায় সত্তর পার্সেন্ট লোক নাকি পিয়ার চায় সেই পরিসংখ্যান তো আমরা মানতে পারি না এরকম বিভ্রান্তকর তথ্য দিয়ে বাংলাদেশের মানুষকে ভুল বোঝানো বা বিভ্রান্তি সৃষ্টি করা অনুচিত হবে যে সমস্ত রাজনৈতিক দল নিজস্ব রাজনৈতিক স্বার্থে জাতীয় স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে দেশের স্বার্থকে জনগণের স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে হীন রাজনৈতিক উদ্দেশ্যে তাদেরকে বলবো আপনারা বাংলাদেশের জনগণের স্বার্থে সঠিক রাস্তায় ফেরত আসুন জনগণকে বিভ্রান্ত করবেন না আপনারা কি জানেন এই পি আর পদ্ধতিতে কোনো স্বতন্ত্র প্রার্থীর কোনো জায়গা আছে আপনারা যে কেউ যদি কোনো নির্বাচনী এলাকার মধ্যে কেউ একজন স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে চান তার জন্য এই পিআর পদ্ধতিতে তো কোনো খানা নাই তারাকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সাংবিধানিক অধিকার রাখে না আপনারা পিআর পদ্ধতি মানে সিম্পল যদি বলেন মার্কাতে ভোট দিবে কে সংসদ সদস্য নির্বাচিত হবে সেই এলাকার মানুষ জানবে না সেই নির্বাচনী এলাকার মানুষের কোনো অধিকার থাকবে না তারা যাকে পছন্দ করে ভোট দিবে সে নির্বাচিত হবে নির্বাচন করবে কে মার্কাতে ভোট পড়বে নির্বাচিত হবেন যিনি তিনি কেবল দলের কেন্দ্রীয় নেতৃত্ব কর্তৃক নির্বাচিত হবেন দলের প্রেসিডেন্ট সেক্রেটারি অথবা আমির সাহেব অথবা মজলিসের সোরা নির্ধারণ করবে কোন এলাকায় কে নির্বাচিত হবেন সেই হিসাবে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার তো নিশ্চিত হলো না সেই পদ্ধতিকে আমরা চাই বাংলাদেশের মানুষ যেই পদ্ধতি ফিফটি সিক্স পার্সেন্ট মানুষ বলে বুঝেই না সেই পদ্ধতিকে আমরা চাইতে পারি তো সুতরাং এই সমস্ত কথাবার্তা বলে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা না করাই উচিত যে পদ্ধতিতে আপনি যাকে আপনার প্রতিনিধিকে ভোট জন্য সংবিধান স্বীকৃত সাবসেকশন টু অনুসারে বলা আছে যে প্রত্যেকটা আঞ্চলিক নির্বাচনী এলাকার জন্য জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত তিনশো সংসদ সদস্য লইয়া জাতীয় সংসদ গঠিত হইবে সেই জায়গায় কেউ কেউ তাদের নেতৃবৃন্দ নাকি বলছে যে সংসদ সদস্য বা জাতীয় সংসদ নির্বাচনের কথা বলা আছে সংবিধানে কি পদ্ধতিতে হবে সেটা নাকি বলা নাই বলেই তো দিলাম অনেক জায়গায় পড়ে দেখতে পারেন বলছে পিআরে হবে না অন্যভাবে হবে সেটা নাকি বলা নাই স্পষ্ট বলা আছে আর তাছাড়া কেউ যদি পিআর পদ্ধতি চায় তারা স্বাধীনভাবে তাদের নির্বাচনী ইশতেহারে সেটা প্রকাশ করুক জনগণের কাছে যাক জনগণ যদি তাদের ইশতেহারের পক্ষে ভোট দেয় তখন তারা সেটা বাস্তবায়ন করবে আমরা স্পর্শই দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনীতির ময়দানে এবং নির্বাচনে অস্থিরতা সৃষ্টি করার জন্য বাংলাদেশের আগামী জাতীয় সংঘের নির্বাচনকে বিলম্বিত করার জন্য এবং পারত পক্ষে বাঞ্চাল করার জন্য যে শক্তি কাজ করছে তার পক্ষেই এই রাজনৈতিক দলটি কাজ করছে বলে আমাদের সন্দেহ কারণ বাংলাদেশে যদি নির্বাচন বিলম্বিত হয় তাহলে ফেসিবাদের উৎপাত হবে আবার ফেঁসিবাদের উৎপত্তি হবে আবার এবং কথিত ফেঁসিবাদ সুযোগ পাবে আবার সুতরাং সেটাকে আমরা চাইতে পারি অবশ্যই না